আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, ফেব্রুয়ারিতেই ভোট, আসিফ নজরুল। পুলিশ সদস্যদের বিভিন্ন দিক নির্দেশনা আইজিপির। সালমান এফ রহমান ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে সতেরো মানি লন্ডারিং মামলায় শিগগিরই অভিযোগপত্র। সরকারি ওয়েবসাইটে এখনো হাসিনা ও জাহিদ মালেকের ছবি। আওয়ামী লুটপাটের সাক্ষী ফেনী সরকারি কলেজ। সারা দেশে কর্মবিরতিতে প্রাথমিক শিক্ষকরা, পঁয়ষট্টি হাজার স্কুলে বন্ধ পাঠদান। সাগরে বিকল ট্রলার নিয়ে ভাসছিলেন তেরো জেলে, উদ্ধার করল নৌবাহিনী। মাদারীপুরে আওয়ামী লীগের ইউপি সভাপতি গ্রেপ্তার। আঠারো বছরের প্রেমিকের বাড়িতে অনশন পঁচিশ বছরের তরুণীর। পঞ্চগড়ে জেঁকে বসেছে শীত, ষোলো ডিগ্রিতে নামল তাপমাত্রা। বাংলাদেশি সহ নব্বই অভিবাসী নিয়ে সমুদ্রে নৌকাডুবি একজনের মৃত্যু, নিখোঁজ অনেক। পাকিস্তানের পরমাণু স্থাপনার হামলার পরিকল্পনা ইন্ডিয়া ইসরায়েলের। এবং শাটডাউনে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, একদিনে বাতিল এক হাজার চারশো ফ্লাইট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। রোববার সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকদের সঙ্গে আলোচনা শেষে একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচন আয়োজনের জন্য উৎসব মুখর পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সবকিছুই করবে সরকার। রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি, আবার কখনো উপদেষ্টাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে। এর মধ্যে কিছু বিষয় সত্য থাকলেও তাদের কথায় মনে হয় নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, কিন্তু বাস্তবে তা নেই। শনিবার রাজারবাগস্থ বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে Inspector General of Police I G P Baharul Alam police সদস্যদের পেশাদারিত্ব ও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক, অতিরিক্ত আইজিপি ও ডিএমপির সকল যুগ্ম police commissioner, zonal A C A C patrol, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং প্যাট্রোল ইন্সপেক্টররা। সভায় চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পাদনের জন্য প্রয়োজনীয় কর্মপন্থা নির্ধারণ করা হয়। পুলিশ কর্মকর্তারা তাদের মতামত তুলে ধরেন এবং নিরাপদ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিশ্চিত করার দায়িত্ব নেন।
বিদেশি বাণিজ্যের আড়ালে সাতানব্বই মিলিয়ন ডলার পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে সতেরোটি মানি লন্ডারিং মামলায় দ্রুততম সময়ে অভিযোগপত্র দাখিল করবে বলে জানিয়েছে সিআইডি। রোববার সকালে সিআইডি পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে আজ সকালে রাজধানীর মালিবাগে সিআইডির মিডিয়া সেন্টারে ব্রিফিং করে বিস্তারিত জানানোর কথা রয়েছে। গত বছরের সেপ্টেম্বরে রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিং এর মাধ্যমে তিরাশি মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান সহ আটাশ ব্যক্তির বিরুদ্ধে সতেরোটি মামলা করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্বে রয়েছেন নূরজাহান বেগম। তবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন National Institute of Laboratory Medicine and Referral সেন্টারের ওয়েবসাইটে এখনও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী হিসেবে জাহিদ মালেক এবং স্বাস্থ্য সচিব হিসেবে ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন হাওলাদারের নাম দেখা যাচ্ছে। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমের নামও ওয়েবসাইটে রয়েছে। ওয়েবসাইটের কভার ছবিতে রয়েছে ছাত্র জনতার আন্দোলনের সময় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার ছবি। জাহিদ মালেক দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বিভিন্ন সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন। ওয়েবসাইটে তার নাম এখনো থাকায় প্রাসঙ্গিক প্রতিষ্ঠান ও তথ্য হালনাগাদ না হওয়ার প্রশ্ন উঠেছে। রোববারও প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে ঢুকে এই চিত্র দেখা যায়। ফেনী সরকারি কলেজে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে চলেছে ব্যাপক আর্থিক অনিয়ম ও লুটপাট। কলেজের সাবেক অধ্যক্ষ, শিক্ষক ও কর্মচারীদের সমন্বয়ে গঠিত একটি সিন্ডিকেট কোটি কোটি টাকা হাতে নিয়েছে। নামে বেনামে বিল ও ভাউচারের মাধ্যমে বিভিন্ন তহবিল লোপাটের অভিযোগ উঠেছে। অডিট আপত্তির পর কয়েকজন অধ্যক্ষ ফেরত দিতে বাধ্য হয়েছেন। প্রশাসনিক ভবনের টোনার ক্রয়, ড্রেন নির্মাণ, বাগান, চাইল্ড কেয়ার সেন্টার সহ নানা ব্যয় টাকা দেখানো হলেও প্রকৃত কার্যক্রম হয়নি। ছাত্র সংসদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মিলাদ মাহফিল, পদ্মা সেতু উদ্বোধন ইভেন্টের নামে ব্যয় বাড়তি দেখানো হয়েছে। নিরাপত্তা তহবিল ও সাংস্কৃতিক প্রতিযোগিতাও ব্যাপক লোপাটের তথ্য পাওয়া গেছে। ফেনী সরকারি কলেজে বাইশ হাজারের বেশি ছাত্রছাত্রী থাকলেও নিরাপত্তা খাতে অতিরিক্ত অর্থ আদায় করা হয়। দুই হাজার পঁচিশ সালে একাডেমিক কাউন্সিলের নিরাপত্তা ফি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। সাবেক অধ্যক্ষ প্রফেসর বিমল কান্তি পাল অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, সকল কার্যক্রম কমিটির মাধ্যমে পরিচালিত হয় এবং ব্যক্তিগত সুবিধা নেওয়া হয়নি। তবে অডিট ও অনুসন্ধানের শিকার হয়েছে কোটি কোটি টাকার অনিয়ম। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সহকারী শিক্ষকরা। ফলে সারা দেশের প্রায় পঁয়ষট্টি হাজারের বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বন্ধ হয়ে গেছে। রোববার থেকে সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে শিক্ষকদের পক্ষ থেকে।
এর আগে শনিবার সন্ধ্যায় শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ কর্মবিরতি ঘোষণা দিয়েছে। বঙ্গোপসাগরের কক্সবাজার উপকূলে বিকল হয়ে ভাসতে থাকা একটি ট্রলার সহ তেরো জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। রোববার সকালে নৌবাহিনীর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বিকেলে বঙ্গোপসাগরে টহলের সময় নৌবাহিনীর জাহাজ বানৌজ শহীদ মহিবুল্লাহ নাম একটি মাছ ধরার ট্রলার ভাসতে দেখে উদ্ধারে নামে। কুতুবদিয়া দ্বীপের লাইট হাউস থেকে প্রায় বিশ মাইল দূরে গভীর সমুদ্রে ট্রলারটির ইঞ্জিন বিকল হয়। ট্রলারে থাকা জেলেরা নৌবাহিনীর জাহাজ দেখতে পেয়ে দৃষ্টি আকর্ষণের জন্য আলো ও হাত দিয়ে সংকেত প্রদর্শন করেন। এ সময় নৌবাহিনীর জাহাজটির সংকেত দেখে বিপদগ্রস্ত জেলে ও ট্রলারের কাছে ছুটে যায়। ঘটনাস্থলে গিয়ে নৌবাহিনীর সদস্যরা ট্রলার সহ জেলেদের উদ্ধার করেন। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, উদ্ধারের পরপরই জেলেদের প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ, খাবার ও বিশুদ্ধ পানি দেওয়া হয়। পরে জেলেদের ও ট্রলারটি নিরাপদে তীরে এনে পরিবার ও মালিক পক্ষের কাছে হস্তান্তর করা হয়। মাদারীপুরের কালকিনিতে সন্ত্রাসী ও চাঁদাবাজি মামলা সহ ছয়টি মামলার আসামি আওয়ামী লীগের ইউপি সভাপতি মোহাম্মদ নুরুল হক রাড়িকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। ওই আওয়ামী লীগ নেতার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেফতারকৃত নুরুল হক রাড়ি দীর্ঘদিন যাবৎ উপজেলার রমজানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। রোববার সকালে এ তথ্য নিশ্চিত করেছে থানা পুলিশ। পিরোজপুরের ইন্দুরকান্দি উপজেলায় বিয়ের দাবিতে আঠারো বছরের প্রেমিকের বাড়ির সামনে নয় দিন ধরে অনশন করছেন পঁচিশ বছরের এক তরুণী। ঘটনাটি উপজেলার বালিপাড়া ইউনিয়নের চর সাউদখালী আশ্রয়ণ প্রকল্প এলাকায় ঘটেছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, স্বরূপকাঠি উপজেলার নান্দোয়াহান গ্রামের হিন্দু ধর্মাবলম্বী নারায়ণ মণ্ডলের মেয়ে পঁচিশ বছর বয়সী সঞ্চিতা মণ্ডল দুই বছর আগে ফেসবুকের মাধ্যমে ইন্দুরকানী উপজেলার চর সাউদখালী গ্রামের কবির হাওলাদারের ছেলে আঠারো বছরের আলী হাওলাদারের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। সম্পর্কের দুই মাস পর আলীর বিয়ের আশ্বাসে সঞ্চিতা কোর্টের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অভিযোগ রয়েছে, আলী বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে লক্ষাধিক টাকা নেন এবং সম্পর্কের সুযোগে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু পরে আলী তার পরিবারকে রাজি করাতে ব্যর্থ হয়ে বিয়েতে অস্বীকৃতি জানান এবং সম্প্রতি ভারতে চলে যান। এরপর থেকে তিনি সঞ্চিতার সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন। উত্তর হিমালয় অঞ্চল থেকে বয়ে আসা হিমেল বাতাস আর হালকা কুয়াশায় দেশের উত্তরাঞ্চলীয় সীমান্তবর্তী উপজেলা তেঁতুলিয়ায় শীতের আবহ লাগতে শুরু করেছে। দিন পেরিয়ে সন্ধ্যা নামলেই ঠান্ডা বাড়ে আর সকাল পর্যন্ত এই শীতের অনুভূতি স্পষ্ট থাকে। গত কয়েক দিনের ব্যবধানে জেলায় তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গেছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার সকাল ছয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় জানান, তেঁতুলিয়ায় গত কয়েক দিন ধরে আবহাওয়ায় পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে সন্ধ্যা, রাতে ও ভোরের দিকে হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে।
মালয়েশিয়া থাইল্যান্ডের সামুদ্রিক সীমান্তের কাছে মিয়ানমার, বাংলাদেশ এবং রোহিঙ্গা সম্প্রদায়ের নব্বই জন অবৈধ অভিবাসী বহনকারী একটি নৌকা ভেঙে গেছে। এখন পর্যন্ত ছয় জন জীবিত উদ্ধার করা হয়েছে এবং একজন মিয়ানমারের মহিলার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। খবর মালয় মেইল। মালয়েশিয়ার কেদাহ পুলিশ প্রধান দাতক আদজলি আবু শাহ বলেন, নৌকাটি প্রায় তিনশো জনকে বহনকারী একটি বৃহত্তর জাহাজের অংশ ছিল। পরে চোরাকারবারীরা মালয়েশিয়ার জলসীমার কাছাকাছি আসার পর তাদের তিনটি ছোট নৌকায় স্থানান্তরিত করে। তিন দিন আগে যখন তারা সীমান্তের দিকে এগিয়ে আসছিল তখন দলটিকে সিন্ডিকেট বিভক্ত করে তিনটি ছোট নৌকায় স্থানান্তরিত করে। প্রতিটি নৌকায় প্রায় নব্বই জন ছিল। শনিবার রাতে হারিয়ান মেট্রোকে তিনি বলেন, নৌকাটি নব্বই জনকে বহনকারী বলে ধারণা করা হচ্ছে, অন্য দুটি এখনো খুঁজে পাওয়া যায়নি। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির অজানা অধ্যায়গুলোর মধ্যে অন্যতম হল পাকিস্তানের কাহুটা পারমাণবিক স্থাপনায় ভারতের যৌথ হামলার পরিকল্পনা। সম্প্রতি এই রহস্যের তথ্য ফাঁস করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো। বার্লো জানিয়েছেন, উনিশশো আশি এর শুরুর দিকে পাকিস্তানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি রুখতে ভারত ও ইসরায়েল এক অত্যন্ত ঝুঁকিপূর্ণ সামরিক অপারেশনের নীল নকশা করেছিল। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষার পর পাকিস্তান নিরাপত্তার কারণে তীব্র উদ্বিগ্ন হয়ে পড়ে। ডক্টর আব্দুল কাদের খানের নেতৃত্বে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি দ্রুত এগোতে থাকে, যা চীন, নেদারল্যান্ডস ও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সহায়তায় বাস্তবায়িত হয়। এই অগ্রগতি ভারতের নিরাপত্তা মহলে উদ্বেগ তৈরি করেছিল। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের কৌশলগত নিরাপত্তার কারণে ইসরায়েল বিষয়টি গভীরভাবে মনিটর করেছিল। বার্লোর ভাষ্য অনুযায়ী ওই নীল নকশা ছিল এমন একটি সময়ের প্রমাণ যখন দুই দেশ মিলিয়ে পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা ঠেকানোর পরিকল্পনা করেছিল। যুক্তরাষ্ট্রের দীর্ঘ শাটডাউন বা সরকারি অচলাবস্থার প্রভাবে টানা দ্বিতীয় দিনের মতো শনিবার বাতিল হয়েছে এক হাজার চারশোটিরও বেশি ফ্লাইট, আর বিলম্বিত হয়েছে আরও কয়েক হাজার বিমান যাত্রা। এমনকি আগামী কয়েক দিনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থা দ্বিতীয় দিনে গড়ানোর সঙ্গে সঙ্গে শনিবার দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মিলিয়ে এক হাজার চারশোটিরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে। Flight tracking site flight aware জানিয়েছে, শনিবার আরও প্রায় ছ হাজার ফ্লাইট বিলম্বিত হয়েছে, যদিও শুক্রবার বিলম্বের সংখ্যা ছিল সাত হাজারের বেশি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।